বন্ধুরা, ছাদ বাগান থেকে ফুলকপি তোলার ভিডিও তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। তো সেই ফুলকপিগুলো দিয়েই আমি আজকে তিনটে রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো আর ফুলকপির কিন্তু ডাঁটা পাতা কিছুই আমি ফেলা দেবো না, সব কিছু দিয়েই তোমাদেরকে তিনটে রেসিপি আজকে করে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো এই ফুলকপির পাতাগুলো ডাঁটাগুলো আগে ভালো করে আমি ছাড়িয়ে নিলাম। আর এই ভিডিওটা অনেকদিন আগেই শ্যুট করা ছিল, কারণ এতদিন অবধি তো ফুলকপিগুলো ভালো থাকবে না অবশ্যই, তো একটু দেরি করেই আমি শেয়ার করছি। তো ফুলকপিগুলো কেটে নিলাম, এগুলো দিয়ে পকোড়া বানাবো, শাশুড়ি মা খেতে চেয়েছেন। আর অন্য ফুলকপিগুলো দিয়ে পরে আমি তরকারি বানিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো পাতা ডাঁটাগুলো ভালো করে এইভাবে নিয়ে নিলাম, নিয়ে পাতাগুলো কুচি কুচি করে আমি কেটে নিচ্ছি। পাতাগুলো আমি বাটা করব। ফুলকপির পাতা কারা কারা আগে বাটা খেয়েছো কমেন্ট করে জানিও। তো এই পাতাগুলো আমি এভাবে কেটে নিলাম। এবার একটু গরম জলে লবণ দিয়ে পাতাগুলো আমি সেদ্ধ করে নেবো, বা হালকা করে ভাপিয়ে নিলেও চলবে। তো পাতাগুলো খুবই কচি ছিল। আর এখানে ডাঁটাগুলো দেখো আমি একদম পাতলা পাতলা করে সরু সরু করে এইভাবে কেটে নেব, কারণ ডাঁটাগুলো কিন্তু ভালোই নরম ছিল। এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা সরষের তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে নিলাম। আর এখানে কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি ফুলকপির পাতাটা বাটা করব। আর দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। আর এখানে সেদ্ধ করে রাখা পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি লবণ হলুদ দিয়ে ভালো করে পাতাটা আমি রসুনের সাথে লঙ্কার সাথে ভালো করে ভেজে নেব। তো ভালো করে ভাজা হয়ে গেলে মিক্সিতে দিয়ে আমি পাতাটাকে একটা পেস্ট করে নেব সুন্দর করে। আর সর্ষের তেল দিয়ে নিলাম আরেকটু, তারপরে আমি পেস্ট করে রাখা পাতাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে বাটা যেরকম করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে শুকনো করে নিতে হবে। তো দেখো যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো। পাতার বাটা বুটিতে একটু চিনি দিলে মিষ্টি দিলে খেতে ভালোই লাগে। তো দেখো শুকনো শুকনো হয়ে গিয়ে এবার নামিয়ে নিলাম। গরম গরম ফুলকপির পাতা বাটা কিন্তু রেডি, গরম ভাতে জাস্ট জমে যাবে। এবার আমি ডাঁটাগুলো একটুখানি গরম জলে সেদ্ধ করে নেবো লবণ দিয়ে। ডাঁটাগুলো নরমই ছিল, তো একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে ডাঁটা চচ্চড়ির জন্য আলু, শিম, টমেটো আর কাঁচা টমেটো, পাকা টমেটো, কাঁচা টমেটো এইভাবে কেটে নিয়েছিলাম। আর নিয়েছিলাম কিছুটা ধনে পাতা। তো আলু আর শিমটা নুন হলুদ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছিলাম। এরপর আমি পাকা টমেটো, কাঁচা টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সবজিগুলো ভেজে নেব। তো ভালো করে ভেজে নেওয়ার পরে আমি আগের থেকে সেদ্ধ করে রাখা ডাঁটাগুলো এখন সবটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু চিনি দিচ্ছি। চিনি এই সময় কেন দিলাম, কারণ এখন চিনি দিয়ে যদি কষাই তরকারিটা তাহলে ডাঁটার বা সবজির যে রঙটা, সবুজ রঙটা, সেটা নষ্ট হয়ে যাবে না। রান্না হওয়ার পরেও কিন্তু বেশ সবুজ সবুজ কালার থাকবে। এটা একটা টিপস, এটা আমিও এক জায়গা থেকে শিখেছি, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে সিম করে রেখে দেবো, জল দেওয়ার কোনো দরকার নেই। তো যে ডাঁটাটা আগের থেকে আমার সেদ্ধ করা ছিল আর সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দেখো সর্ষে বাটার জলটা অ্যাড করছি। তো তোমরা একদম গাঢ় করে সর্ষে বেটেও দিতে পারো, কিন্তু যেহেতু আমার শ্বশুর শাশুড়ির বয়স হয়েছে তো আমাকে সব কিছু মাথায় রেখেই রান্না করতে লাগে, যাতে টেস্টও হয় কিন্তু শরীরেরও কোনো ক্ষতি না হয়। তো সেই কারণে আমি সর্ষে বেটে ছেঁকে নিয়ে জলটা দিয়েই রান্না করি। সর্ষে বাটাটা ডাইরেক্টলি আমি দিই না, কারণ সর্ষে বাটার যে খোসাটা থাকে ওটাতেই কিন্তু মেনলি আমাদের অম্বলটা হয়। তো যাদের অম্বলের প্রবলেম তারা কিন্তু এইভাবে সর্ষে বাটা দিয়ে তরকারি খেতেই পারো। আর দিয়ে দিচ্ছি এখানে খানিকটা ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন কিন্তু চচ্চড়িটা আমি নামিয়ে নেবো। তো দেখো ফুলকপির ডাঁটার চচ্চড়ি একেবারে রেডি। এই দিয়েই কিন্তু গরম গরম এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো আমি যেহেতু নিরামিষ পছন্দ করি তো আমার এই রান্নাগুলো ভীষণই ফেভারিট। তো এইগুলো দিয়েই আমি সব ভাত খেয়ে নিতে পারি। তো চলো এবার আমি ফুলকপিগুলোর পকোড়া বানিয়ে নেবো। তো লবণ আর হলুদ দিয়ে ভালো করে ফুলকপিগুলো আমি মাখিয়ে নিলাম। আর এখানে বেসন, চালের গুঁড়ো, লঙ্কা, চিনি, হলুদ আর লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে আমি ফুলকপিগুলো এর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে ভেজে নেব। আর ফুলকপিগুলো আমি একদমই ভাপাইনি, কারণ একদম কচি নরম ফুলকপি ছিল, সেগুলো ভাপিয়ে নেওয়ার কোনো দরকার পড়ে না। তা এইভাবেই আমি পকোড়াগুলো বানিয়েছি। তো দেখো পকোড়া ভাজাও কিন্তু একেবারে রেডি। আচ্ছা, আর রেসিপিগুলো বানালাম আর কীরকম হয়েছে খেতে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা তো হতেই পারে না। আমি এখানে পাতা বাটা, ডাঁটা চচ্চড়ি আর ফুলকপির বড়া দিয়ে একটা থালা সাজিয়ে নিয়েছি। আর কি কি রান্না করেছি বলে দিচ্ছি। একটা শুক্তো বানিয়েছিলাম পেঁপে আর থানকুনি পাতা দিয়ে, লাউয়ের ঘন্ট, এখানে বাটা মাছ করেছিলাম শিম, বেগুন, বড়ি টড়ি দিয়ে, আর ছিল টমেটোর চাটনি। এই ছিল আমাদের আজকের রেসিপি। তো বড়াটা খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে, দারুণ হয়েছিল খেতে। আর কপিটা না এত মিষ্টি ছিল খেতে, আর কপির যে একটা গন্ধ হয় কেমন সেটাও কিন্তু ছিল না। তো ভীষণই ভালো লাগছিল খেতে। এবার চলো পাতা বাটাটা তোমাদেরকে খেয়ে আমি বলছি যে কীরকম হয়েছে খেতে। পাতা বাটা আমার ভীষণ প্রিয়। আমি তোমার যে লাউ পাতা, কুমড়ো পাতা হয় সেগুলোও বেশি হলে আমি কিন্তু এইভাবেই বাড়িতে বাটা করি। তো আমাদের বাড়িতেও সবাই খুব ভালো খায়। তো আমি পাতা কখনো এরম ফেলি না। তো দেখো আমি এত ভালো হয়েছে খেতে, তোমাদেরকে কিন্তু বলতেই ভুলে যাচ্ছি যে কীরকম হয়েছে। দেখো কোনো রকম কিন্তু ইশারায় তোমাদেরকে বলছিও না, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, তাহলে বুঝতেই পারছো কতটা টেস্টি হয়েছিল পাতা বাটাটা খেতে। আর আমাদের ছাদ বাগানে লাগানো হয়েছে বলে তাই জন্য আমি ডাঁটা বা পাতাটা এইভাবে রান্না করেছি তা কিন্তু নয়। বাজার থেকে যখন ফুলকপি কিনে আনা হয় তার পাতা আর ডাঁটা কিন্তু আমি এইভাবেই বাড়িতে রান্না করি, ফেলে দিই না। তো তোমরা যা যারা এখনও খাওনি এইভাবে ট্রাই করো, ভীষণই ভালো লাগে। সবাই তো আর বাড়িতে গাছ লাগাচ্ছে না, বেশিরভাগ মানুষ বাজার থেকে কিনে এনেই খাচ্ছে। তো বাজার থেকেও যখন ফুলকপি আনা হবে, ডাঁটা বা পাতাগুলো যদি ভালো লাগে দেখতে, মানে ভালো থাকে, তাহলে তোমরা কিন্তু এইভাবে একই প্রসেসে বানিয়ে খেও, দেখবে ভীষণ ভালো লাগে। তো চলো পাতা দিয়ে তো খাওয়া কমপ্লিট, আর এখন তোমাদের ডাঁটা চচ্চড়িটা খেয়ে আমি বলছি যে কীরকম হয়েছে খেতে।
তো দেখো, ছাদ বাগান থেকে সবজি তুলে সেই সবজি রান্না করে তোমাদেরকে খাবারেরও কিন্তু রিভিউ দিয়ে দিচ্ছি যে কীরকম হয়েছে খেতে, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। ইটিং ভিডিও আমি এখন টুকটাক দেওয়ার চেষ্টা করছি, কারণ এই ভিডিওগুলোতে ভিউজও বেশি হয়, সবাই দেখতেও ভালোবাসে, তো সেই জন্য টুকটাক চেষ্টা করি যে ইটিং ভিডিও দেওয়ার। তো তোমাদেরও কেমন লাগছে, তোমরাও এরকম ভিডিও দেখতে ভালোবাসছো কিনা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে উৎসাহ পেলে আমি আরও <laughs> ইটিং ভিডিও দেবো। দেখা যাবে বিয়ের বেনারসিটা পরে সেজে গুজে বসেও তোমাদেরকে রিভিউ দিতে বসে গেছি, ঠিক আছে? তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, আর পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে।